ডক্টর ইউনূসও কি জামাত, ncp এবং ইসলামী আন্দোলনের সুরে কথা বলছেন? তাহলে কি নির্বাচন আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হচ্ছে না? কেন এমনটা বলছি? সাম্প্রতিক সময়ে সিঙ্গাপুরের একটা সংবাদ মাধ্যম সিএনএ টিভিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, যদি সংস্কার এবং বিচার না করে একেবারে ডিরেক্টলি নির্বাচনে যাওয়া হয় তাহলে আবার সেই পূর্বেকার স্বৈরাচার ফিরে আসবে বা ভবিষ্যতে একটা নতুন স্বৈরাচার তৈরি হবে। যে জাতি নতুন একটা Bangladesh এর স্বপ্ন দেখে প্রায় দুই হাজারেরও বেশি মানুষ শহীদ হয়েছে এবং বত্রিশ হাজারেরও বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে নতুন একটা Bangladesh দেখার জন্য। যদি আমরা এই ব্যবস্থা না করে যেতে পারি তাহলে জাতির কাছে আমরা দায়বদ্ধ থাকব। আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তবে তার আগেই সুন্দর একটা Bangladesh যাতে উপহার দিতে পারি সে ব্যবস্থা করে যেতে। তার আগে আমরা বিচার এবং সংস্কারের কাজটাও করে যেতে চাই। তো এখানে কেন বললাম যে Dr Younus কি সাম্প্রতিক সময় এখন আবার কথা বলতে শুরু করেছেন জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন ncp সুরে? দেখেন, বর্তমান যে অবস্থা রয়েছে তাতে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশাবাদ থাকলেও bnp র, কিন্তু ইসলামী আন্দোলন ncp জামাতের সেখানে তেমন কোনো আগ্রহ নেই। তাদের কথা হচ্ছে যে আগে সংস্কার, বিচার এবং পরবর্তীতে নির্বাচন করতে হবে। তাদের ভাবনা যে এক বছরে যেখানে সংস্কার এবং বিচার হয়নি সেখানে মাত্র এই কয় মাসে কিভাবে এই সরকার বিচার এবং সংস্কার করবে। তার সাথে সাথে নির্বাচনের প্রস্তুতিও রয়েছে, এগুলো এতগুলো একসাথে কিভাবে করবে? আর তারা বলছে যদি নির্বাচন করতে হয় তাহলে তার আগে সংস্কার এবং নির্বাচন সরি বিচার এবং করতে হবে। তারা বলতেছে যে আমরা চাই না যে ফেসিবাদ চলে গেছে, যে স্বৈরাচার চলে গেছে সেই স্বৈরাচার ফিরে আসুক বা ভবিষ্যতে আবার একটা স্বৈরাচার তৈরি হোক, আবার মানুষ জীবন দেখ। আমরা চাই এগুলো সবগুলোকে পেছনে ফেলে নতুন একটা Bangladesh গড়ে উঠুক, যেখানে প্রপার একটা গণতন্ত্র থাকবে, মানুষ ইচ্ছে করলে যাকে খুশি তাকে ভোট দিতে পারবে, ভোট কেন্দ্র দখল হবে না, রাষ্ট্র কাঠামো ধ্বংস হবে না। তো প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের চাওয়া এবং bnp ব্যতীত অন্যান্য বড় দলগুলোর চাওয়া কি মিলে যাচ্ছে কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।